শ্রীলঙ্কার বিপক্ষে যখন সিরিজ চলতেছিল তখন আমাদের দেশ সেরা কোচ সালাউদ্দিন স্যার একটা কথা বলছিল যে জাতীয় দল আমার বাপদাদার সম্পত্তি নাকি। মনে পড়ে আপনাদের? আসলে বাপদাদার সম্পত্তি তো মনে হয় জাতীয় দলটাকে তিনি মানায় নিছিলই, আবার নিজের মতো করেও নিছিল, কিন্তু করতে পারে নাই। এটা আমার মনে হয় তারই ব্যর্থতা নাকি তার একঘেয়েমো, সেটা জানি না। আশরাফুলকে যখন ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া হলো, বিসিবি একটা জিনিস বারবার ক্লিয়ার করতেছে যে তিনি সিনিয়র সহকারী কোচ। আসলে এই পোস্টের কাজ কি আমার জানা নাই। যতদূর দলের খবর ছিল সে খবরটা হচ্ছে আমাদের যে হেড কোচ আছে তিনিও চুপ, আমাদের যে ব্যাটিং কোচ তো নাই, ছিল না এতদিন, বোলিং কোচ যে যার মতো যে ছিল সবাই চুপ, পুরা টিমটাকে নিয়ন্ত্রণ করতেছিল সালাউদ্দিন স্যার। এবং সেই নিয়ন্ত্রণ করতে গিয়ে তার যে একটা পছন্দের ফোরাম আছে, তার যে একটা পছন্দের ক্রিকেটার আছে, তাদেরকেই কিন্তু একাদশে জায়গা দেওয়া হতো। যার হচ্ছে ধারাবাহিকতার দিক যদি নাম নেই, সেটা হচ্ছে আপনার অঙ্কনকে টেস্টে খেলানো, আবার কখনো টি-20তে খেলানো, আবার কখনো ওডিআইতে খেলানো। এরপর জাকের আলী অনিক, যাকে ঘিরে অনেক আলোচনা হইতেছে, যাকে নিয়ে অনেক কথা চতুর্দিকে চলতেছে যে তিনি পছন্দের ক্রিকেটার। কারণ ওই যে আপনাদের মনে আছে হয়তো ওই প্রেস কনফারেন্সটা সালাউদ্দিন স্যারের কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে, যে জাকের আলী অনিক একটি কালো ছেলে, এই কারণেই মনে হয় নির্বাচক হয়ে তার চোখে পড়ে না। কিন্তু সালাউদ্দিন স্যার যতক্ষণ ন্যাশনাল টিমে ইন করছে তার আগে কিন্তু জাকের আলীর পারফরমেন্স বাই 100-এ 100 ছিল। কিন্তু জাকের আলীর এই যে অফ ফর্মে থাকা, দিনের পর দিন ব্যর্থ হওয়া এবং নিজেকে খেয়ে হারায় ফেলা, এর পিছনের কারণটা কি সালাউদ্দিন স্যার তাহলে? কারণ সালাউদ্দিন আসার পর জাকের আলী পুরো ফ্রিডম পেয়ে গেছিল। তিনি খুব ভালোভাবে বুঝে গেছে যে আমি দলে থাকবই, সো আমি যদি এখন নাও খেলি, নাও প্র্যাকটিস করি, তাহলে আমি দলে থাকবো, কারণ আমি তো একজনের পছন্দের ফোরামের ক্রিকেটার। সো এই জিনিসগুলো থেকে বাংলাদেশ ক্রিকেট দলের ড্রেসিং রুমটা একদম অস্বাস্থ্যকর হয়ে গেছিল। এটা দলের খবর, যেটা একদম সবাই জানেন বা জেনেও গেছেন। তো সেখান থেকে বাংলাদেশের ব্যাটাররা এমন একটা সিচুয়েশনে চলে আসছে যে তারা ক্রিকেটে শট খেলতে ভুলে গেছে, তারা লেগ সাইড মুখী হয়ে গেছে। আপনি তাওহিদ হৃদয়ের দিকে তাকান, আপনি সাইফ হাসানের দিকে তাকান, আপনি তানজিম তামিমের দিকে তাকান, আপনি যদি যতগুলো ব্যাটার আছে বাংলাদেশে, জাকের আলী অনিকের দিকে তাকান, অঙ্কনের দিকে তাকান, সবাই শুধু leg side, leg side, leg side. অথচ অফ সাইডের বলে যে একটা সাইড আছে সেটা বাংলাদেশ ভুলেই গেছে। এবং বাংলাদেশের ব্যাটারদের মধ্যে সবথেকে যেটা সমস্যা হয়েছে, ট্রু উইকেটে যে কীভাবে খেলতে হবে তারা জানে না। ট্রু উইকেট যখনই তাদেরকে দেওয়া হয়, ভালো রানের একটা উইকেট দেওয়া হয়, তখনই তারা খেয়ে হারায় ফেলে। আর বাংলাদেশ দলে ভাই কোচ বিদায় করা এটা বাংলাদেশ বিসিবির একটা প্রফেশন। আপনি ভালো না করলে আপনাকে বিদায় করবে, সেটা সালাউদ্দিন কেন, অনেক বড় বড় কোচকেও বিসিবি বিদায় করছে। ডেভ হোয়াটমোর থেকে শুরু করে রাসেল ডোমিঙ্গো, হাতুড়ি সিং, সবাইকে বিসিবি বিদায় করছে।
কিন্তু এই কোচের বিদায়টাই কি আসলে সমাধান? দেখেন, সালাউদ্দিন স্যারকে কিন্তু বিদায় করে নাই, কিন্তু তারপরে যখন আশরাফুলকে দলে নিয়ে আসা হচ্ছে, আশরাফুলের উপর ক্ষুব্ধ হয়ে কি সালাউদ্দিন পদত্যাগপত্র জমা দিল? প্রশ্নটা এখানে। এখন আশরাফুলকে ব্যাটিং কোচ নিয়োগ দেওয়া হয়েছে, খুব ভালো, তিনি প্রথম সুপারস্টার। আশরাফুলকে গিয়ে অনেক কথা হইতেছে, তবে একটা কথা ভাই, বিরূপ মন্তব্য প্রকাশ করেন না। দেশীয় কোচদেরকে টিমে ঢুকতে দেন। আপনারা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার দিকে তাকান, রবি শাস্ত্রী থেকে শুরু করে রাহুল দ্রাবিড় থেকে শুরু করে যারাই লেজেন্ডারি ক্রিকেটার ভারতের আছে, তারা কিন্তু কোচ হয়ে আজকে বোর্ডের পাশে, এবং প্রত্যেকটা বয়সভিত্তিক দল থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু ইন্ডিয়ান লিজেন্ডারি ক্রিকেটাররা নিজেদের অভিজ্ঞতা শেয়ার করতেছে, নিজেদের যেভাবে পারফরমেন্স করতেছে সেটা শেয়ার করতেছে। অথচ বাংলাদেশ দলে যখন প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুলকে দলে কোচ হিসেবে নেওয়া হলো, তখন আপনারা একবার ফিক্সার হিসেবে দেখতেছেন, একবার তার ধারাবাহিকতা নেই সেটা হিসেবে দেখতেছেন, মানে কত রকমের কত কথা। অথচ আপনারা ভুলে গেছেন যে এই আশরাফুলে আপনাদের জিততে শেখাইছে। না, আমি আশরাফুলের হয়ে কোনো সাফাই গাইছি না, আমি যেটা সত্যি সেটা। দেখেন, বাংলাদেশ দল যখন প্রথম আইসিসি মানে চ্যাম্পিয়ন হয়েছে, এরপর যখন বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পাইছে, বাংলাদেশের ব্যাটাররা ওই সময়টা এই ফ্যাসিলিটিস পায় নাই আজকে যে ফ্যাসিলিটিসটা পাবে। দেখেন, বাংলাদেশ দল যখন প্রথম 2007 সালে ইন্ডিয়াকে বিশ্বকাপে হারাইছে, আপনার বাংলাদেশে 16 কোটি বা 15 কোটি মানুষ ছিল, কয় কোটি মানুষ বাংলাদেশ দলকে ফাইনালে খেলতে দেখতে চাইছে, সেমিফাইনালে দেখতে চাইছে। কোনো এক্সপেকটেশন আমাদের ছিল না, কারণ আমরা জানি বাংলাদেশ টানে টুনে হয়তো একটা দুইটা ম্যাচ যদি কায়দা করে জিতলো জিতলো, তাছাড়া ভাই এখানে জেতার কোনো অপশান নাই বা আমরা জিততে পারবো না। এরপর যখন প্রথম T20 বিশ্বকাপ হয়, সেখানে Mohammad Ashraful যখন আফতাব আহমেদ আর আশরাফুলের জুটি যখন আমাদেরকে জেতাইছিল, তখন কয়টা মানুষ এক্সপেকটেশন করছিলেন যে আমরা সেমিফাইনাল খেলবো? তো এখন যত ফ্যাসিলিটিস, মানে ন্যাশনাল টিম থেকে শুরু করে বয়সভিত্তিক টিমের, এখন কিন্তু আমরা স্বপ্ন দেখি চ্যাম্পিয়ন হওয়ার, কারণ আমাদের সময় আসছে। আশরাফুল যে লেভেলের ক্রিকেটার ছিল, ওই লেভেলের যে বোলারগুলো ছিল, যে বোলারগুলোকে ফেস করছে, Brett Lee, Shoaib Akhtar, Wasim Akram, Shane Bond, Courtney Walsh, যত বোলার ছিল ভাই, সেই লেভেলের বোলার আধুনিক ক্রিকেটে জন্ম হবে না আর। এটা আপনি মানেন আর না মানেন, এটাই বাস্তব। তো সেখানে আশরাফুলকে নিয়ে বিরূপ মন্তব্য না করে আসেন, দলটাকে সাপোর্ট করি, তিনি যেন আসলেই ব্যাটিং লাইন আপের মানসিকতা পরিবর্তন করে। এবং এই যে সালাউদ্দিন স্যারের যে ক্ষুব্ধ হয়ে চলে যাওয়াটা, এটা আমি আসলে সাপোর্ট করি না। আমার পার্সোনাল কথা যেটা, যে সালাউদ্দিন আছে, আশরাফুলও আছে, দুজন মিলে যদি কাজ করে তাহলে সমস্যাটা কোথায়? স্যালারি তো আর কারো কম দিবে না, যে আশরাফুল আসছে দেখি সালাউদ্দিনের 10 লাখ টাকার স্যালারি 5 লাখ টাকায় হয়ে যাবে, ব্যাপারটা তো এমন না। বিসিবি তো চাচ্ছে আপনারা কাজ করেন, এবং প্রত্যেকটা পদে পদে কোচ বাংলাদেশে, আমার মনে হয় 11টা প্লেয়ারের জন্য 11টা কোচ নিযুক্ত বাংলাদেশে, টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে ডিরেক্টর থেকে শুরু করে। তাহলে কেন কেন এই কথাগুলো আসবে এবং কেন এই ফোরাম সিন্ডিকেট নিয়ে পড়ে থাকবেন? একটা টিমকে একটু ওঠান না, একবার চ্যাম্পিয়ন করেন, তারপর ফোরাম বানান না, তখন বুঝবো যে আপনি চ্যাম্পিয়ন প্লেয়ারের ফোরাম বানাচ্ছেন, তখন বুঝবো আপনি ফিক্সিং, যারা ফিক্সিং করে তাদেরকে দলে নেবেন না। অথচ এই ফোরাম বানায়, সিন্ডিকেট বানায়, দিনের পর দিন সব আলোচনা করে দলের মধ্যে আরও একটা ঘোলাটে পরিবেশ তৈরি করতেছেন। এখান থেকে সরে আসেন, ভালো কিছু আশা নিয়ে ভালো কিছু শুরু করেন।